Hi everyone, want to work faster on your computer? Today I will show you 4 super simple keyboard shortcuts that will save your time. তাহলে শুরু করা যাক আজকে। প্রথমত আমরা শিখব কপি, পেস্ট, তারপর হচ্ছে আমাদের কাট, তারপর হচ্ছে আন্ডু। অর্থাৎ আমরা আজকে চারটি শর্টকাট শিখব, কপি, পেস্ট, কাট এবং আন্ডু। তাহলে শুরু করা যাক। প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের মাউস। মাউস দিয়ে আমরা প্রথমেই আমাদের ফাইলগুলো সিলেক্ট করে নেব, বা যেই জিনিসগুলো বা যেই ডকুমেন্টসগুলো আমরা নিয়ে কাজ করতে চাচ্ছি সেগুলো সিলেক্ট করে নিব। তারপর হচ্ছে আমাদের কপি করার পালা। Ctrl+C press করব, তাহলেই আমাদের ফাইল কপি হয়ে যাবে। তারপর যেখানে আমরা ওই ফাইলগুলো রাখতে চাচ্ছি ওই ফাইলটা চুজ করে নেব। তারপর Ctrl+V কিজগুলো চাপবো, একসাথে প্রেস করব। দেন আমাদের যে সকল ফাইল, ছবি বা ভিডিও আমরা প্রথমে সিলেক্ট করে নিয়েছিলাম সেগুলো আমরা তারপর দেখতে পারবো যে অন্য একটা ফাইলে বা আমাদের পছন্দ মতন একটা ফাইলে গিয়ে পেস্ট হচ্ছে। অর্থাৎ আমরা সেই ফাইলগুলোকে কপি করে অন্য একটি ফাইলে নিয়ে আসতে সক্ষম হয়েছি। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পার্ট 2-তে আমরা দেখব কিভাবে কাট এবং আন্ডু করতে হয়। Bye bye.